লেডিস কামরা বেড়ে যাওয়ায় পুরুষ যাত্রীদের বিক্ষোভ। বিক্ষোভের ফলে আটকে গেল লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন চলাচল। আজ সকাল থেকে mathurapur এর রেল লাইন আটকে বিক্ষোভ দেখাতে থাকে কয়েকশো যাত্রী। তাদের দাবি,
আজকে আমাদের হচ্ছে এখানে এই লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য, আর হচ্ছে ট্রেন আমাদের এখানে কম, তাই জন্য আমাদের এখানে অবরোধ চলছে। আর আমাদের যেটা জেন্টস কম্পার্টমেন্ট ছিল, জেনারেল কম্পার্টমেন্ট, সেই দুটোকে লেডিস কম্পার্টমেন্ট করে দিয়েছে।
ফাইন করছে,
প্লাস হচ্ছে বারুইপুর, সোনারপুর, শিয়ালদায় নামলে সঙ্গে সঙ্গে GRP ফাইন করছে ওখানে, তাই জন্য আমরা এই জন্য অবরোধ করেছি আজকে।
এই অবরোধ চলবে,
এই অবরোধ চলবে। এটা হচ্ছে 8:04 এবং তার আগের গাড়ি 7:20-র গাড়ি, ওটাতে অবরোধ চলছে।
এটা
এখন আমরা চাই যেটা হচ্ছে যে জেনারেল কম্পার্টমেন্টে যেটা লেডিস কম্পার্টমেন্ট করে দিয়েছে, ওটাতে ফের আবার জেনারেল কম্পার্টমেন্ট করুক, না হলে হচ্ছে আর কম্পার্টমেন্ট বাড়াক, না ট্রেন বাড়াক।
এখন কি কি চলছে এখানে? কি চলছে?
এখানে অবরোধ চলছে আমাদের এখানে।
হ্যাঁ, এখন জিআরপিরা এসছেন?
এখন হ্যাঁ, GRP এসছেন, তাদের সাথে কথা হচ্ছে, চলছে এখন কথাবার্তা, এখন দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম অনিমেষ।
আপনি কি করেন?
আমি প্রাইভেট কোম্পানিতে।
ট্রেন যাত্রী।
শিয়ালদা দক্ষিণ শাখায় দক্ষিণ বারাসাত mathurapur স্টেশনের যাত্রীর বিক্ষোভের জেরে আটকে পড়ল Namkhana Lakshmikantapur Sealdah up down train. মহিলাদের কম্পার্টমেন্টের পাশে অতিরিক্ত মহিলা কম্পার্টমেন্ট দেওয়ায় জেনারেল কম্পার্টমেন্ট কমে যায়। এর ফলে সাধারণ যাত্রীরা প্রচণ্ড ভিড়ে ট্রেনে উঠতে হচ্ছে, যার ফলে দক্ষিণ বারাসাত ও mathurapur এর যাত্রী বিক্ষোভের জেরে আটকে পড়ে উভয় দিকে যাওয়া ট্রেন। ঘটনাস্থলে আসে GRP police. পুলিশকে কাছে পেয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছে যাত্রীরা। বগি ও ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবিতে শিয়ালদা দক্ষিণ শাখায় দক্ষিণ বারাসাত এবং mathurapur ট্রেন অবরোধ, অসুবিধায় যাত্রীরা। সকাল 7:35 থেকে বন্ধ লক্ষ্মীকান্তপুর নামখানা আপ ডাউন ট্রেন চলাচল।
গত কয়েকদিন আগে আমরা শুনেছিলাম যে লেডিস কম্পার্টমেন্ট একটা বাড়ানো হয়েছে, মানে দুটো ছিল সেই জায়গায় তিনটা করা হয়েছে। এবারে আমাদের এই সাউথের দিক থেকে ম্যাক্সিমাম লোক কলকাতায় যায় কাজের জন্য, এবং সেইখানে যদি বা একটা কম্পার্টমেন্ট আবার এক্সট্রা মেয়েদের জন্য দেওয়া হয়, সেই কম্পার্টমেন্টের ছেলেগুলো কোথায় যাবে? আর অন্য কম্পার্টমেন্টে যা বগির আমাদের এখানে যা ভিড় হয়, মানে আমরা গরু ছাগলের মতো যাই, এর অবস্থা। তার জন্য আমরা এখানে অবরোধ করছি। আমাদের এই দাবিটা মানতে হবে যে লেডিসরা যেরকম ছিল ওরকমই থাকবে, আর নতুবা কোনো একটা লিখিতভাবে কোনো দেওয়া হোক যে আমাদের সমস্যা সমাধানের ব্যাপারে, সেটাই আমরা আবেদন করছি।
এখন আমরা কি চান?
আমরা লেডিস যেরকম যেমন ছিল ওরকমই থাকবে।
আজকে কটা থেকে ট্রেন অবরোধ হয়েছে?
সকাল থেকেই প্রায়।
টাইম কটা থেকে?
আমি তো 7:55 ট্রেনে আসি, তো তার আগে নাকি জয়নগরে মোটামুটি বন্ধ ছিল, বারাসাত, হ্যাঁ বারাসাতে।
হ্যাঁ, দক্ষিণ বারাসাত।
যতক্ষণ না সমস্যা সমাধান হচ্ছে ততক্ষণ আমরা কি অবরোধ করবেন?
সরি,
যতক্ষণ সমস্যা সমাধান হচ্ছে না তখন কি আমরা অবরোধ করবেন?
হ্যাঁ, করতে তো হবে। আমরা কোথায় যাব? সকালবেলা আমাদের এই অবস্থায় আমরা কোথায় যাব? অন্য কম্পার্টমেন্ট আপনি যদি দেখেন ওখানে এত ভিড় হয়, অন্য অন্য জায়গাতে উঠতে পারে না। তা আমরা সেই এখান থেকে আসি, তা আমরা কোথায় যাব? অলরেডি বুক থাকে এখানে, রেগুলার প্যাসেঞ্জার করা থাকে, তারা সবসময় ওঠে, এবং সেই জায়গায় আমরা ফের ওইটা মানে শূন্যস্থান পূরণ করব।
আপনার নাম?
আমার নাম মারুফ,
আপনি কি করেন ট্রেনে?
আমি চাকরি করি।
হ্যাঁ, thank you.
সকাল 7:30 নাগাদ থেকে ট্রেন অবরুদ্ধ থাকলেও বেলা 11টা নাগাদ পুলিশের হস্তক্ষেপে, GRP এবং mathurapur থানার পুলিশের হস্তক্ষেপে ট্রেন অবরুদ্ধ ওঠে এবং স্বাভাবিক হয় ট্রেন চলাচল।